জাহান্নাম এত ভয়াবহ জায়গা যে জাহান্নাম জাহান্নাম কি খেয়ে ফেলতেছে, জাহান্নাম জাহান্নাম কি খেয়ে নিচ্ছে। মানে জাহান্নাম এত ক্ষুধার্ত, জাহান্নাম এত আক্রান্ত, জাহান্নাম এত আক্রমণমুখী, মানুষকে জ্বালার জন্য রেডি, যে কাউকে না পেয়ে জাহান্নামের একটা অংশ আরেকটা অংশকে খেয়ে নিচ্ছে। আল্লাহ তাআলাকে এই কথা যখন জাহান্নাম বলল, তখন আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, আমি তোমাদেরকে বৎসরে দুইটা নিঃশ্বাস ফেলার সুযোগ করে দিলাম, একটা শীতকালে আর একটা গ্রীষ্মকালে। এই যে প্রচন্ড তাপ বা গরম, এটা জাহান্নামের আগুনের জাহান্নামের বহিঃপ্রকাশ। গরমের দিনে জাহান্নাম একটা নিঃশ্বাস ফেলে, তখন দুনিয়াতে তাপ শুরু হয়ে যায়। আবার প্রচন্ড ঠান্ডা, জাহান্নামে কিন্তু একটা ঠান্ডার জাহান্নাম আছে, ওই নিঃশ্বাসটাই দুনিয়াতে প্রবাহিত হলে দুনিয়াতে ঠান্ডা পড়তে শুরু করে। তার মানে জাহান্নামকে আল্লাহ বৎসরে দুইবার নিঃশ্বাস ফেলতে দেন কেন? যাতে জাহান্নাম অন্তত শ্বাস প্রশ্বাসটা বের করে কিছুটা হলো শান্ত হয়। এই যে এক অংশ আরেক অংশকে খায় খেয়ে নিচ্ছে, অন্তত এটা যেন না হয়। তাই জাহান্নামকে এইভাবে তার শ্বাস প্রশ্বাস ফেলার আল্লাহ সুযোগ করে দিয়েছে। জাহান্নাম এরকম আগুনের তৈরি করা একটা মরণ ফাঁদ, সীমা লঙ্ঘনকারীদের।